আর সে জায়গায় দুদিনে বার করে দিবে মেশিনে কেটে। কতক্ষণ লাগে ভাই? অত
গ্রামবাসী ঘোড়ার উদ্যোগ নিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁড়তে দেয়নি, মেশিন লাগায় দিয়ে এলেন করছে।
গ্রামবাসী খুঁড়তে দেয়নি।
কত দুনিয়ার খালি মানুষ খালি আসিচ্ছে, ওই গাড়ি দেখে চলে যাচ্ছে, সওয়াল আর পাচ্ছে না।
বলেছে কি ওরা প্ল্যান করে খুঁড়ছে, ওদের জ্যামিতি আকারে খুঁড়ছে ওরা।
তাই এমন প্ল্যান করে কয়দিনে খুঁড়া দিবে বাচ্চাটা, কয়দিনে দিবে এটা তো বলতে হবে কি আমি এই কয়দিনে দেবো?
ওদের জ্যাম ওই খুঁড়তে গেলে গ্রামের লোক বলছে, গ্রামের লোক বলছে কি আমরা আপনারা চিন্তা করেন না, আমাদের জ্যামিতি আকারে আমরা খুঁড়ছি, এটা অল্প তাড়াতাড়ি কালকে কালকে বিকালবেলা খুঁড়েছে।
না না, গ্রামের না, যেটা সত্য সেটা হিসাব করতে হবে। শর্টকাটে আমরা বাচ্চা দেখা যাব, আমরা কাম ফেলা ছাড়লা বাচ্চাটা বার করে দিবে এই জায়গায়।
পরিকল্পনা
চার ঘন্টার কাম চার বছর লাগা দিচ্ছে এই জায়গায়।
দশ দিনের গ্যারান্টি।
এই গ্যারান্টিটা কে নেবে?
হ্যাঁ,
তিন দিনে করে দিবে কি দুদিনে করে দিবে?
যারা
আরে খালি মেশিন কাজে সরকারের খালি টাকা ফুরা ফেলে দাও।
কুয়া খুঁড়তে হবে, কুয়া কুয়া খুঁড়ে গোল
হ্যাঁ, কত সময় লাগে দেহার লেগে খালি এটি বসে আছে, নিজের লস স্বীকার করে।
আগে তো লোক দিয়ে হাতে তো কুয়া খুঁড়তো নাকি পঞ্চাশ ফিট ষাট ফিট।
কি কারণে এসব দেখতে, গাড়ি দেখতে নয় বাচ্চাটা দেখতে, গাড়ি নিয়ে আনা ভরে তুই কোনো কামের সাথে সাথ নাই কেন?
প্ল্যান নেয়
এই কি একটা হাউস করলে কত সময় লাগে? না না, আপনাকে বলতে হবে তো এবার। না ঠিক না, বোরিং করলে কত সময় লাগে? এটা তিন দিন ওই খুঁড়া দিতে পারবে ভাই, আমার গ্যারান্টি দিক। কোন ছাড়ে আসিক আর যায় আসিক, খেলা মূর্খ লোক হলে তো বুঝার একটা জ্ঞান থাকে না।
কোকর কুড়া করে
সুন্দর করে যদি খুঁড়ে নেয় সাইড দিয়ে নিচে যাবে, নিচ থেকে খুঁড়ে দিবে, পারবে না এই ইয়া খুঁড়তে খুঁড়ে দিবে। এই গ্যারান্টি কে নিবে? কি আমি এই দুদিনে খুঁড়ে দেবো, এ বাচ্চা বের করে দেবো? এতগুলো মেশিন চালাচ্ছে হুদায় হুদায়, হ্যাঁ, এটা খুঁড়ে দেবো, বের করে দেবো।
গোটা বাংলাদেশ তাকায় আছে।
আর এটা আপনার মানে তিরিকে হয়ে যাবে, কত সময় লাগবে এই জিনিস।
ওখানে বাচ্চাটা যে বোরিংয়ের মধ্যে আছে তিরিশ বা চল্লিশ ফিট নিচে আছে সম্ভবত। তো আমার প্ল্যান হচ্ছে যে আমি ওর এক ফিট দূরে এক ফিট দূরে আরেকটা আমরা কূপ করবো, যেমন বাড়িতে আমরা লোকাল কূপ টুপ করি সেরকম দেশীয় পদ্ধতিতে একটা কূপ খুঁড়বো। কূপ খুঁড়ে আমরা বাচ্চাটাকে দেখবো সে কত দূরে আছে, আমরা ফিতা দিয়ে মাপবো বা সুতা দিয়ে মাপবো, সে অনুযায়ী একটা কূপ ওই পর্যন্ত আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে ভেঙে দিয়ে বাচ্চাটাকে আমরা তুলে নিয়ে চলে আসবো। এত মূল্য ধরে তো খোঁড়ার দরকার নেই, খোঁড়াখুড়ির দরকার নেই, সময় সাপেক্ষের দরকার নেই। এখানে আরও দুই তিন দিন সময় লাগে যাবে, মাটি মুটি সব নষ্ট হয়ে যাবে, কৃষকের ক্ষতি হবে, আর সময় সাপেক্ষ ব্যাপার, বাচ্চাটা পছন্দ হয়ে যাবে। এটা অযৌক্তিক একটা কাজ হচ্ছে, এলাকাবাসীর কাজ হচ্ছে। আমাকে আমরা যেটা বলছি, জামাতের আমিরের সাথে কথা বললাম, তো উনি বলছে যে যেহেতু টিউনের নির্দেশে কাজটা হচ্ছে, আমরা বললে তো আর বন্ধ করতে পারবো না, না আমরা বন্ধ করতে পারবো না, ঠিক আছে, ওনার যুক্তি আছে, না না ওনার গ্যারান্টি আছে পরামর্শ দেওয়ার জন্য।
না না, আমরা এটা মানি না তো, না না, আমার গ্যারেন্টি দিতে হবে।
তবে আমি যে পদ্ধতিটা করতেছি আমরা সহযোগিতা করেন, এই জিনিসটা বন্ধ করে না, এই কাজ করতে আরও সময় লেগে যাবে। আর আমি যেটা করতেছি, হ্যাঁ এখানে সময়, আপনি আপনাদের কাছে প্রশ্ন, একটা চল্লিশ ফিট কূপ করতে কতক্ষণ লাগবে?
কতক্ষণ সময় লাগবে? মানে হ্যাঁ
আপনার কৃষক মানুষ বলেন কতক্ষণ লাগবে?
না ঠিক আছে, এর তো যন্ত্রপাতি তৈরি
এক ঘন্টায় সাত
হ্যাঁ দুইটা কোদাল লাগবে তো,
করতে আমাদের।
এক ঘন্টায় সাত ফিট খোলা যায়।
দুইটা কোদাল লাগবে তো, হ্যাঁ দুইটা কোদাল লাগবে, একজন উঠে আসবে একজন করবে, এই তো।
হ্যাঁ, আরেকজন দুই, কমপক্ষে
হ্যাঁ
হ্যাঁ খুব সহজ পদ্ধতিতে আমরা এই পদ্ধতিতে আগাবো।
তিন টিম হতে হবে।
আপনারা যেহেতু এলাকার লোক, আপনাদের গণ্যমান্য লোক আছে, তাদের সাথে সহযোগিতা করে এই কাজটা বন্ধ করে আর ওই কাজটা শুরু করে।
মানে গতকালকের ঘটনা এ অবধি কি একটা শিশু বাইচা থাকবে ওই অবস্থায়? আমাদের সেরকমভাবে সুযোগ দেয় না। আমাদের গ্রামের মানুষরা কিন্তু এই উদ্যোগটা নিয়েছিল, বুঝছেন। প্রথম অবস্থায় এই যখন ওই বাচ্চাটা পড়ে তখন প্রায় আধা ঘন্টা পর ফায়ার সার্ভিস আসে, এখানে আসে উপস্থিত হয়।
ওদের এক ঘন্টা সেট আপ।
তারপরে এদের মানে ফাঁক ফুং করতে এদের সময় লাগিয়েছে অনেক। আর ভেকুটা আসছে প্রায় মিনিমাম চার চার ঘন্টা পর, হ্যাঁ চার ঘন্টা পর আসছে। তাহলে উনারা উনারা যে আগে আসে কি করছে এখানে বলেন?
এগারোটার পর, এগারোটার পর একটা
উনারা আসে উনাদের ওখানে দেখছি খালি ঘুরছে, হ্যাঁ ওনারা দেখছি খালি ঘোরাঘুরি করছে।
হ্যাঁ ভাই আসেন।
যে কাজটা দেখতেছি আমার মনে বলতেছি আগামী এক সপ্তাহ তারা পারবে না। নওগাঁ থেকে একটা লোক আসছে, চ্যালেঞ্জ করছে একশোতে একশো সেই বাচ্চা উদ্ধার করে দিবে মাত্র তিন ঘন্টা। ওখানে আছে, ওখানে আছে, এখানেই আছে, ওখানে আছে।
হ্যাঁ ওনাকে ডাকেন, ডাকেন,
সে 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 জামাতের আমির তাকে বলে সহযোগিতা করতে চাইছে, কিন্তু এসিল্যান্ড বলে রাস্তায় আসছে, তাকে স্বাগতম জানাতে গেছে।
ডাকেন।
তো ওই লোকটা বলতেছে, ওই লোকটা বলতেছে যে আমাকে আমাকে দশটা লোক দেন আমার সাথে, আমি তিন ঘন্টার ভিতরে আমি ওই বাচ্চা বের করে দেব। কিন্তু ওই লোকের কথা কেউ শুনতেছে না।